দেখো আমরা এটা আজকে ফার্স্ট যেই চ্যাপ্টারটা পড়বো সেটা হচ্ছে Percentage বা শতকরা, ঠিক আছে। এই চ্যাপ্টারটা পড়তে গেলে দেখো আমাদের কি কি পড়তে হবে, ঠিক আছে। মানে Percentage থেকে যেন কোনো কোশ্চেন না আটকায় পরীক্ষাতে, ঠিক আছে। আমরা যা যা কোশ্চেন পড়ে এখান থেকে যত রকম টাইপের কোশ্চেন পড়ে সবই পড়বো, ঠিক আছে। তার হচ্ছে প্রথমে এমনি নর্মাল রুলসে করা শিখবো, তারপরে স্মার্ট রুলে করা শিখবো, ঠিক আছে। একদম এই চ্যাপ্টারটা আমরা Basic থেকে Advance Level অবধি যাবো। কেন? কারণ এই চ্যাপ্টার থেকে প্রচুর বেশি অঙ্ক পড়ে, তিন চারটে করে থাকবে প্রত্যেকটা এক্সামেই, এই চ্যাপ্টার তোমার পিছন ছাড়বে না, তো যেই এক্সামই হোক না কেন। তাহলে ফার্স্ট যেটা আমরা শিখবো সেটা হচ্ছে বেসিক কনসেপ্ট। প্রথমে কিছু কিছু বেসিক কনসেপ্ট আছে পার্সেন্টেজের, সেটা আমরা শিখবো। তারপর আমরা কি শিখবো? এবি রুল। এই রুলে অনেক অঙ্ক থাকে যেটা শর্টকাটে আমাদের হবে, সেই এবি রুল শিখবো। তারপর আছে নেক্সট হচ্ছে প্রাইস কনজামশন এক্সপেন্ডিচার। তো জিনিসপত্রের দাম বেশি হচ্ছে কম হচ্ছে কত Percentage হচ্ছে সেইটা আমরা শিখবো। নেক্সট যেটা শিখবো ইলেকশন, ঠিক আছে। ইলেকশন মানে যে এত ভোট হচ্ছে দেখতে পাচ্ছ, এই এত পার্সেন্ট ভোটে জিতছে, এত পার্সেন্ট হারছে, ঠিক আছে। ইলেকশন করতে পারলেই আমি কি বললাম, তাহলেই সিলেকশনটা হবে। ইলেকশন তোমায় করতে হবে ভালো করে, ঠিক আছে। নেক্সট হচ্ছে কমিশন। কোনো কিছু কমিশন, এটা এত পার্সেন্ট কমিশন, অত পার্সেন্ট কমিশন, কমিশনের অঙ্ক পড়বে, ঠিক আছে। তারপরে সাকসেসিভ। সাকসেসিভ মানে পরপর কোনো একটা জিনিসের উপর ফাইভ পার্সেন্ট কোনো ডিসকাউন্ট দেওয়া হলো, আবার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হলো, আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হলো, একটা জিনিসের উপর পরপর ডিসকাউন্ট চলেই যাচ্ছে, সেটা হচ্ছে সাকসেসিভ, ঠিক আছে। নেক্সট আসছি আমরা কি সিরিজ কনসেপ্ট। এখানে আরেকটা যেটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সিরিজ কনসেপ্ট। এইটা হলে আমাদের ধরো এই সিরিজ কনসেপ্টে কোন অঙ্কগুলো করবো, ধরো কোনো একটা জায়গায় সেই প্রচুর পরিমাণে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, হার হচ্ছে এত পার্সেন্ট, ঠিক আছে, ঠিক আছে। তাহলে সেই অঙ্কগুলো খুব মানে শর্টে করার জন্য আমরা সিরিজ কনসেপ্টটা শিখবো, ঠিক আছে। নেক্সট হচ্ছে রেশিও বেসড। কোনো কিছু রেশিও দেওয়া থাকলো, ঠিক আছে, পার্সেন্টেজের উপর আবার রেশিও দেওয়া থাকবে, দুটো ইনক্লুড করা থাকবে, সেইগুলো আমরা শিখবো। এত কিছু জিনিস শিখবো। এবার লাস্টে হচ্ছে মিসলেনিয়াস, মানে মিশানো থাকবে, এই যে কনসেপ্টগুলো কোনো তোমাকে মিশানো থাকবে, সেই অঙ্কগুলো আমরা করবো। মানে এগুলোতে এই যে যে পরপর যে চ্যাপ্টারটা তুমি যদি পড়ে নাও, এখানে তুমি একদম জিরো থেকে হিরো হয়ে যাবে, ঠিক আছে। কিছু করার দরকার নেই, যেই যে কনসেপ্টগুলো পড়বো সেগুলো পড়লে সেখানে তুমি একদম জিরো থেকে হিরো হবে, ঠিক আছে। সেইভাবেই আমরা পড়াবো তোমাকে, ঠিক আছে। চলো দেখো আমরা পার্সেন্টেজের ফার্স্ট যেটা শিখছি সেটা দেখো কি বলেছে, if you have to find the Y percentage of a number of X. তার মানে কি বলা হচ্ছে, যদি কোনো সংখ্যার এক্স এর ওয়াই পার্সেন্ট বের করতে দেয় তখন কি হবে, সেই সংখ্যার যে ওয়াই পার্সেন্টেজ অফ এক্স, তাহলে কি হচ্ছে X into Y by একশো, ওয়াই এর Percentage বের করতে দিয়েছে তাই তো, তাই ওয়াই বাই একশো হচ্ছে। মানে কি আমাদের যে কোনো Percentage মানে কি হয় ওয়ান বাই হান্ড্রেড, সেটা বাই একশো হয়। তাহলে দেখো thirty percent of six hundred, এটা তাহলে কত হবে, অ্যাজ এ এক্সাম্পল যদি আমরা নিই তাহলে কত হবে thirty by hundred into six hundred, তাহলে কত হচ্ছে জিরো জিরো কেটে যাচ্ছে one eighty, one eighty is the correct answer. তাহলে পার্সেন্টেজটা বোঝা গেছে, ঠিক আছে। এরপরে নেক্সট দেখো, তাহলে একটা জিনিস Percentage বের করো।
তুমি জানো শর্টই বলবো। দেখো এইটা আমরা যদি নর্মাল করতে যাই, এটা আমার কি করতে হবে, নর্মাল যদি আমি করি যে nine eight seven double zero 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 into eleven point one by hundred, যেহেতু Percentage হলে কি হয় বাই হান্ড্রেড হয়, এটা আমরা জানি, ঠিক আছে। এরপরে দেখো কেসটা কি হচ্ছে, তাহলে এইটা আমার কি হচ্ছে জিরো জিরো তো কেটে গেল, কিন্তু আমাকে এই এত বড় নাম্বারটার সাথে কত গুণ করতে হবে, ইলেভেন পয়েন্ট ওয়ান, এই নাম্বারটা আমাকে মাল্টিপ্লাই করতে হবে, তবেই যে অ্যান্সার পাওয়া যাবে, ঠিক আছে। যেটা হচ্ছে অনেক কঠিন কাজ, হ্যাঁ কি না, যেটা হচ্ছে টিপিক্যাল একটা ব্যাপার এত বড় নাম্বারকে মাল্টিপ্লাই করার জন্য, ঠিক আছে। তাহলে দেখো তাহলে কি করা যেতে পারে, তো এটাও সেম কেস যে এটাই নাম্বারটার সাথে এত বড় একটা জিনিস মাল্টিপ্লাই করতে হবে, ঠিক আছে। আমরা এটা নর্মাল আমাকে বলো, ধরো এরকম একটা নাম্বার আছে, ঠিক আছে, এরকম ধরো একটা নাম্বার আছে, ঠিক আছে, এর যদি বলে হচ্ছে টেন পার্সেন্ট বের করো, এত এর ধরো টেন পার্সেন্ট বের করতে বলেছে, তাহলে টেন পার্সেন্ট মানে কি হয়, এটা টেন বাই হান্ড্রেড, তার মানে কি দেখো জিরো জিরো কেটে গেল, তার মানে কি দুটো জিরো কেটে গেল, ঠিক আছে। আর যদি ধরো এটার ধরো এই একই নাম্বার যদি আছে, যদি এর ওয়ান পার্সেন্ট বের করতে দেয় তাহলে কি হবে, তাহলে পার্সেন্টেজে উঠে গিয়ে নিচে একশো হয়ে যাবে, তাই তো, যে Percentage উঠে গেলে নিচে হান্ড্রেড করতে হয়, তাহলে এটাও দেখো কি জিরো জিরো কেটে যাচ্ছে, ঠিক আছে। সরি এখানে আরেকটা জিরো থাকবে, মানে এটা জিরো গুণ হলে এটা একটা জিরো কম হবে, তার মানে এটা হবে, তাই তো, এটা এটা হচ্ছে। আবার যদি ধরো একই নাম্বার যদি পয়েন্ট ওয়ান Percentage বলেছে, তার মানে কি সেটাকে কি করতে হয়, তুলতে গেলে কি হচ্ছে নিচে হান্ড্রেড Percentage মানে কি হান্ড্রেড প্লাস এইটা যদি পয়েন্ট তুলতে যাই নিচে কি হবে একটা দশ মাল্টিপ্লাই হবে, তাহলে দেখো এক দুই তিনটা জিরো কেটে যাবে, তাহলে এটা পড়ে থাকবে, এখানে এটা পড়ে থাকবে, এখানে এটা পড়ে থাকবে, ঠিক আছে, বোঝা গেছে। তাহলে আমার একটা জিনিস ভাবো যে ইলেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট এটাকে আমরা কি শর্টে এটা লিখতে পারি না, ten percent plus one percent plus point one percent, এটাকে যোগ করলে হচ্ছে না eleven point one percent, ten plus one কি ইলেভেন, আর পয়েন্ট ওয়ান করলে কি ইলেভেন পয়েন্ট ওয়ান, ঠিক আছে, হচ্ছে না হচ্ছে না হচ্ছে। তাহলে দেখো কেসটা কি হচ্ছে এরপরে, এরপরে দেখো আমরা কিছুই করবো না, তার মানে দেখো তার মানে এটার যদি টেন পার্সেন্ট আমরা ভাবি, তার মানে একটা জিরো কেটে গেল, হ্যাঁ কি না, তাহলে কত সংখ্যাটা হচ্ছে nine eight seven zero zero, বোঝা গেল। আবার এটার ওয়ান পার্সেন্ট মানে কি দুটো জিরো কেটে যাচ্ছে, তার মানে কত সংখ্যাটা পড়ে থাকছে। এরপরে যদি এটার পয়েন্ট ওয়ান পার্সেন্টের কথা কাটবে, আরেকটা জিরো কেটে যাবে, তাহলে কত পড়ে থাকবে, কিছুই নয়, জিরোগুলো হাঁটিয়ে দিয়ে যোগ করে দাও, শুধু প্লেন যোগ করে দাও তাহলেই হবে। যোগ তো করতে পারবে অ্যাটলিস্ট, গুণ টুন করার দরকার নেই, যোগটা তো করতে পারবে। সাত আট সাত পনেরো পাঁচ সাত এক নয়কে দশ আর আট সাত পনেরো, তাহলে পাঁচ পঁচিশ আর নয় আট সতেরো আট উনিশ এগারো, তাই তো, এই সরি দশ, এটা হয়েছে তো।
হুম, এটাই হয়েছে। Yes sir.
ঠিক আছে, বোঝা গেল? তাহলে এইটা কি হবে নিজেরাই বলো। তাহলে এটাও একই, দশ প্লাস এক percent plus zero point one percent, মানে তিনটা জিরো কেটে দাও। প্রথমে কত হবে? Two three four zero zero, তারপর আরেকটা জিরো কেটে যাবে টু থ্রি ফোর জিরো, তারপর আরেকটা জিরো কেটে গেলে কত হবে? টু থ্রি ফোর, তাহলে জিরো করে দাও four four seven nine five two. দেখো অ্যান্সার হয়ে গেল তোমার। কি আছে না লড়াই আছে, ঝগড়া আছে, কিছু নয়, জাস্ট যোগ করলেই অ্যান্সার। জীবনটা এত সোজা, জিন্দেগি আসান হ্যাঁ, এটা ভাবো তাহলেই তো হবে, ঠিক আছে। দেখো কি বলেছে সেকেন্ড, দেখো আমাদের কনসেপ্টে আসছি। If X is to be expressed as a percentage of Y then required percentage equal to কত, ঠিক আছে। যদি এক্স কে ওয়াই এর পার্সেন্টেজ হিসাবে প্রকাশ করা হয় তাহলে দেন রিকোয়ার্ড পার্সেন্টেজটা কত হবে, ঠিক আছে, সেটা কত হবে? দেখো এক্স কে ওয়াই আকারে প্রকাশ করা হচ্ছে, তাই X by Y into hundred percent. Percentage মানে কি, দেখো একটা পার্সেন্টেজ সাইন আছে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এরপরে দেখো আমি একটা এক্সাম্পল নিই তোমাকে যদি বোঝানোর জন্য। দেখো forty K G is what percentage of one hundred sixty K G, তাহলে ফর্টি কেজিটা ওয়ান হান্ড্রেড সিক্সটি কেজির কত পার্সেন্ট? তাহলে আমরা কি করবো, যে এক্স বাই ওয়াই, তাহলে এটা ধরো এক্স আর এটা কি ওয়াই, তাহলে X by Y into hundred percent, ফর্মুলাই তো এটাই বলছে। তার মানে কত হবে? জিরো জিরো কেটে যাও, চার চারে ষোলো, চার পঁচিশে একশো, twenty five percent, this is your answer. তাহলে চল্লিশ কেজি একশো ষাট কেজির কত পার্সেন্ট? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। এবারে বলছে এটা তোমরা করো forty gram is what percentage of চার কেজি, এটা কি হবে তাহলে বলো?
না, চল্লিশ হবে না। ও, চল্লিশ বাই চারশো।
এক কেজি মানে কত, কত গ্রাম?
এক হাজার।
তাহলে এইটা ভুল, এইটা ভুলবে নি, তাহলে চল্লিশ বাই চার করে দেবে, দিয়ে বলবে হচ্ছে না তো স্যার, ঠিক আছে। চল্লিশ বাই চার করে দিলে এরকম forty by four into hundred percent, তাহলে নিজেই দেখো কি হচ্ছে, চার দশে চল্লিশ, তার মানে হাজার পার্সেন্ট। চল্লিশ গ্রামটা কি চার কেজি হাজার পার্সেন্ট, ঠিক আছে। তাহলে নিজেই বুঝতে পারবে বাস্তবটা ওটা নয়, তার মানে এটা এক দুই তিন, তিনটা জিরো কেটে দাও, তাহলে কত ওয়ান পার্সেন্ট। কারণ এটা হচ্ছে চার কেজির ফর্টি গ্রাম, মানে অনেক কম হচ্ছে, ছোট হচ্ছে অনেক, তাহলে কম পার্সেন্টেজ হবে, ঠিক আছে। দেখো ওয়ান পার্সেন্ট, এটা তাই আমরা কি করলাম, কেজিটাকে গ্রামে কনভার্ট করলাম, দুটোকে একই তো রাখতে হবে, একই ইউনিটে রাখতে হবে তো, ঠিক আছে। চলো নেক্সট কনসেপ্ট।
দেখো কি বলেছে এটা নেক্সট তোমার দেখো আর একটা concept, if you have to find X is what percentage less or more than Y then, মানে যদি কোনো একটা তোমাকে বার করতে দিচ্ছে এক্স কোনো একটা নাম্বার, এই যে এটাই what percentage less or more than Y, আরেকটা একটা নাম্বার আরেকটা নাম্বার থেকে কতটা পার্সেন্টেজ বেশি বা কতটা পার্সেন্টেজ কম, এইটা যদি তোমাকে বার করতে দেয় তখন তুমি কি করবে? তাহলে দেখো দুটো নাম্বার আমরা পাশাপাশি লিখতে পারি, নাইনটি নাইন আর হচ্ছে ওয়ান থার্টি ফাইভ। তাহলে এটা কত দিয়ে কাটবে? নাইন দিয়ে যদি কাটা হবে nine eleven ninety nine, nine one যা নাইন চার, নাইন ফাইভ যা ফর্টি ফাইভ, তাহলে কত কেটে গেল এটা। তাহলে এটা ডিফারেন্স কত, এটার মধ্যে ডিফারেন্স কত? চার, ঠিক আছে। এবার তোমাকে একটু আগে পড়ালাম আগের কনসেপ্টে আমরা জানি যে একটা আরেকটার পার্সেন্টেজ বার করতে গেলে কি হয়, X by Y into hundred percent. তাহলে কতটা বেশি বা কম, তাহলে এটা চার হয়ে গেল, ঠিক আছে, এটা চার বেশি বা কম, সেটা কত থেকে বলেছে যে এটা is what percentage less than এইটার থেকে কত বেশি বা কম, তাহলে এইটা নিচে থাকবে, ঠিক আছে। তাই জন্য দেখো এটা ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, তাহলে কত হচ্ছে পাঁচ তিনে পনেরো, পাঁচ কুড়িতে একশো, তাহলে এইটটি বাই থ্রি পার্সেন্টেজ এটাই থাকবে, ঠিক আছে। তাহলে এত পার্সেন্টেজ বেশি, ঠিক আছে, বাই কম, এত পার্সেন্টেজ কম, ঠিক আছে, বোঝা গেল। এটাকে তুমি এমনি মিক্সড ফ্র্যাকশনও করতে পারো, তাহলে তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, উনিশ কুড়ি, এত পার্সেন্ট, ঠিক আছে। তাহলে এত পার্সেন্ট বেশি বা কম কিভাবে চেক করলাম, আমরা দেখলাম ফার্স্টে তার ডিফারেন্সটা দেখলাম, দিয়ে সেটা আগের যে ফরমেশন ছিল সেটাতেই জাস্ট বসিয়ে দিয়েছি। তাহলে এইটা বলো, তাহলে কুড়ি আর চব্বিশ, ঠিক আছে। তাহলে দেখো এটাকে যদি আমরা কাটি চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, ডিফারেন্স কত এক।
পঞ্চাশ।
তাহলে দেখো তাহলে ওয়ান বাই কত হচ্ছে, দেখো যেহেতু কত বলেছে মোর দ্যান টোয়েন্টি, এটাই what percent, তাহলে ওয়ান বাই ফাইভ হবে। এখানে দেখো উল্টে দিচ্ছি আমি, ঠিক আছে, ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, কত থেকে বেশি, টোয়েন্টি পার্সেন্টের থেকে কত বেশি, ঠিক আছে। তাহলে ফাইভ পাঁচ কুড়িতে একশো, তাহলে টোয়েন্টি পার্সেন্টেজ বেশি, তাহলে কত পার্সেন্ট বেশি, টোয়েন্টি পার্সেন্ট বেশি। চলো নেক্সট কনসেপ্ট তাহলে
তাহলে এটা কি হবে?
দেখো, এটা নেক্সট কনসেপ্ট যেটা আছে আমাদের সেটা কি দেখো, X percentage of Y equal to Y percentage of X, X এর ওয়াই পার্সেন্ট বা ওয়াই এর এক্স পার্সেন্ট সমান, তাই জন্য আমরা পার্সেন্টেজ মানে সেটাকে লিখতে পারি X by hundred into Y. আবার দেখো ওয়াই পার্সেন্টেজ লিখতে পারি Y by hundred into X লিখতে পারি, ভেরি গুড। তাহলে দেখো আমাকে এরকম কোশ্চেন দিচ্ছে এত পার্সেন্টেজ অফ টেন, মানে এত পার্সেন্টেজ আমি কি করে বার করবো, ঠিক আছে। তাহলে আমি দেখো সাপোজ তোমাকে এই যে ফর্মুলাটা দিয়েছিলাম, ধরো এক্স পার্সেন্টেজ অফ ওয়াই, সেটাকে আমরা কি লিখতে পারি, ওয়াই পার্সেন্টেজ অফ এক্স লিখতে পারি না?
তাহলে তুমি এটাকে উল্টে দিতে পারো তো, ten percentage of eight nine zero zero, এই নাম্বারটা টেন পার্সেন্ট কত হবে, জাস্ট একটা জিরো কেটে দাও তাহলেই কত হবে এইট নাইন জিরো। বোঝা গেল? ক্লিয়ার? দেখো তারপরে তুমি এক্স পার্সেন্টেজ অফ ওয়াই, এটাকেই তো লিখে দিতে পারো ওয়াই পার্সেন্টেজ অফ এক্স, তুমি উল্টা ভাবে দেখো না, ঠিক আছে? তার মানে তোমাকে এটা গুমরা করার জন্য দেওয়া আছে, তার মানে এটা তুমি উল্টে দাও তাহলে কি হবে eleven percentage of four five zero zero, এত এর ইলেভেন পার্সেন্ট, এটা আমরা করতেই পারি। দেখো এবার ইলেভেন পার্সেন্ট মানে কত, দেখো এবার কি বার করবে, এটা ইন্টু ইলেভেন বাই একশো, কিন্তু তোমাকে আমি শিখিয়ে দিই শিখিয়ে দিয়েছি কি ইলেভেন পার্সেন্ট মানে কি ten percent plus one percent বার করলেই তো হয়ে যায়। তাহলে এটা টেন পার্সেন্ট কত, একটা জিরো বাদ দিয়ে দাও ফোর ফিফটি, আবার ওয়ান পার্সেন্ট কি দুটো জিরো বাদ দিয়ে দাও তাহলে কত হবে ফর্টি ফাইভ, তাহলে কত হলো four nine five is the correct answer. কোনো কিছু যোগ করতে নেই, গুণ করতে নেই, এমনি এমনি কোশ্চেনের অ্যান্সার হয়ে যাচ্ছে। দেখো কোনো সমস্যা আছে বলো? একদম মজাই হবে। চলো নেক্সট কনসেপ্ট। দেখো পাঁচ নম্বরে আমরা কি এসেছি, পাঁচ নম্বর কনসেপ্টে if a fraction is to be converted into a percentage multiply the fraction by hundred and put a percentage sign. মানে কোনো কিছু থেকে যদি আমরা কি করতে চাই, পার্সেন্টেজে আমি যদি ফ্র্যাকশনে নিয়ে যেতে চাই বা ফ্র্যাকশন থেকে পার্সেন্টেজে আনতে চাই, সেটা হচ্ছে রুলস বলা হয়েছে। ফ্র্যাকশন থেকে এই যে পার্সেন্টেজে আনছি, ঠিক আছে, এই যে দেখো ফ্র্যাকশন এটা মানে কি ভগ্নাংশ থেকে পার্সেন্টেজে আনছি, তার মানে কি হান্ড্রেড মাল্টিপ্লাই করছি, একশো দিয়ে গুণ করতে হবে, আর একটা পার্সেন্টেজ সাইন দিতে হবে। এই দেখো ওই যে পুট এ পার্সেন্টেজ সাইন, এটাই লেখা আছে, দেখো পুট এ পার্সেন্টেজ সাইন। আর কি করা হয়েছে, যদি কি বলা হয়েছে পার্সেন্টেজ থেকে ঘুরে ফ্র্যাকশনে নিয়ে যেতে চাই, এই পার্সেন্টেজ থেকে ফ্র্যাকশনে নিয়ে যেতে চাই, তাহলে কি করা হচ্ছে একশো দিয়ে ভাগ করা হচ্ছে। কারণ কি এটা পার্সেন্ট তুলতে গেলে কি হবে ডিভাইডেড বাই হান্ড্রেড করতে হয়, ফর্টি পার্সেন্ট মানে কি ফর্টি বাই হান্ড্রেড, তাহলে দেখো এটা কি ফ্র্যাকশনে চলে এলো। তাহলে একবার কি পার্সেন্টেজ থেকে ফ্র্যাকশনে করা হচ্ছে, ফ্র্যাকশন থেকে পার্সেন্টেজে করা হচ্ছে। ফ্র্যাকশন থেকে পার্সেন্টেজে করতে গেলে হান্ড্রেড দিয়ে মাল্টিপ্লাই করতে হয়, আর একটা পার্সেন্টেজ সাইন দিতে হয়। আর কি তোমার পার্সেন্টেজ থেকে যদি ফ্র্যাকশনে নিয়ে যাই তখন কি করতে হয় হান্ড্রেড দিয়ে ডিভাইড করতে হয়, ঠিক আছে। একবার ডিভাইড করা হচ্ছে, একবার মাল্টিপ্লাই করা হচ্ছে, পার্সেন্টেজ থেকে ফ্র্যাকশন, ঠিক আছে, পার্সেন্টেজ থেকে ফ্র্যাকশন, বোঝা গেল। নেক্সট দেখো এরপরে আমাদের যেটা শিখতে হবে সেটা পার্সেন্টেজ টেবিল। এইটা হলে কি হবে দেখো তোমাদের এটার অ্যাডভান্টেজটা কি, কেন এটা পড়ে রাখতে বলছি, এটা পড়লে যে কোনো অঙ্ক তাড়াতাড়ি হয়ে যাবে কয়েক সেকেন্ডে। যখন আমরা এবি রুলে অঙ্ক করাবো বা পরের স্টেপে দেখবে অঙ্ক করাবো, এই পার্সেন্টেজটা ধরো আমাদের এইরকম এত percent, twenty percent, twenty five percent, এরকম টেন পার্সেন্ট এগুলো দেওয়া থাকবে, এটা যদি ফ্র্যাকশনটা তোমরা জানো অনেক তাড়াতাড়ি সেকেন্ডে অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। সেই জন্য এটা মনে রাখার জন্য তোমাকে আমি বলেছি যে এই পার্সেন্টেজগুলো তোমাকে ওয়ান বাই টোয়েন্টি পর্যন্ত তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে। এবার দেখো ওয়ান পার্সেন্ট মানে তো আমি জানি ফুল পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে দেখো হাফ মানে কি, দেখো ওয়ানের হাফ মানে কত, হান্ড্রেডের হাফ ফিফটি পার্সেন্ট হয়, ঠিক আছে। ওয়ান বাই থার্ড মানে কত, thirty three point one three percent বা three thirty three point three three percent.
একের চার মানে কত, এটা টোয়েন্টি, এটাকে চার ভাগ করে দাও, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। একের পাঁচ কত, টোয়েন্টি পার্সেন্ট। একের ছয় কত, sixteen point two by three percent. তারপর একের সাত দেখো fourteen point two by seven percent. দেখো একের সাথে নিচে সাত আছে দেখো, ঠিক আছে। এবার সাত দুগুণে চোদ্দ আছে এখানে দেখো। এবার একের আট মানে টুয়েলভ অ্যান্ড হাফ পার্সেন্ট, ঠিক আছে। এককে তোমার হচ্ছে একশোকে আট ভাগ করে দেখো সাড়ে বারো আসবে, ঠিক আছে। একের নয় মানে কত, eleven point one nine percent. দেখো একের নয় এখানে একের নয় আছে, মনে রাখার ট্রিক্স দেখো। একের দশ মানে দশ পার্সেন্ট। এবারে একের এগারো দেখো, একের এগারো এবার দেখো এখানে একের এগারো আছে, মনে রাখবে নাইন, এটা উল্টে যাবে দেখো। একের নয় কি হচ্ছে এগারো পূর্ণ একের নয় পার্সেন্ট, আবার একের এগারো কি নয় পূর্ণ একের এগারো পার্সেন্ট। দেখো উল্টানো আছে জাস্ট, ঠিক আছে, মনে রাখতে পারবে। একের বারো দেখো আট পূর্ণ একের তিন পার্সেন্ট। দেখো আটে বারো আছে, আবার বারোই আট আছে, এটা মনে রাখার জিনিস, ঠিক আছে। তাহলে একের বারো সমান আট পূর্ণ একের তিন পার্সেন্ট। একের তেরো দেখো সাত পূর্ণ নয়ের তেরো পার্সেন্ট, দেখো নিচে তেরো আছে, তেরোতে তেরো থাকবে। একের চোদ্দ দেখো সাত পূর্ণ একের সাত পার্সেন্ট, ঠিক আছে। এটা চোদ্দতেও সাত আছে আর একটা একের সাথেও সাত আছে, কিন্তু এখানে চোদ্দ তো সাতের জায়গায় একের সাথে দেখো চোদ্দ ছিল, এখানে দেখো সাত, ঠিক আছে, এখানে দেখো সাত এর হাফ, বোঝা গেছে। এরপর দেখো একের পনেরো ছয় পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট, ঠিক আছে। একের ষোলো ছয় পূর্ণ একের চার পার্সেন্ট। এরপরে একের সতেরো পাঁচ পূর্ণ পনেরো সতেরো, দেখো এখানেও সতেরো আছে, এটা একটা মিল আছে। একের আঠারো পাঁচ পূর্ণ পাঁচের নয় পার্সেন্ট, দেখো নয় দুগুণে আঠারো হয়, তাহলে একটা নয় আছে, ঠিক আছে। এরপরে একের উনিশ পাঁচ পূর্ণ পাঁচের উনিশ, দেখো এখানে উনিশ আছে, একটা মনে রাখতে পারবে। একের কুড়ি মানে তো পাঁচ পার্সেন্ট, ঠিক আছে। তাহলে এটা বোঝা গেছে, এটা হবে। এইটা মনে রাখলে তোমাদের অঙ্ক করতে অনেক সুবিধা হবে, ঠিক আছে।
স্যারের বাড়ি দেখাবে যা।
দেখো এটা আমাকে কি দিয়েছে, দেখো একটা ম্যাথ দিয়েছে twenty six percent of H eight thirty two, আর দেওয়া আছে তাহলে বলেছে thirty one percent of H what, কোন ভ্যালুটা হবে। চারটে অপশন দেওয়া আছে এখানে, ঠিক আছে। আবার আমরা কি করব, আমরা কি করি টোয়েন্টি সিক্স পার্সেন্ট মানে কত, twenty six by hundred into A, A twenty six percent সমান এটা, ঠিক আছে। এখান থেকে আমরা কি করবো, এ বার করবো, তাহলে এ ইকুয়াল টু কত হবে
Eight eight three two into hundred
eight three two into hundred by twenty six.
by twenty six.
তাহলে এটা কত দিয়ে কাটছে,
ওটা কত দিন আছে?
এটা দুই তিন সেভেন্টি এইট আর হচ্ছে টু, তাহলে থার্টি টু হান্ড্রেড হলো, ঠিক আছে।
Thirty two. Thirty two.
এরপরে আমাকে বলেছে কি যে এটা বেরিয়ে গেছে, এর থার্টি ওয়ান পার্সেন্ট বের করতে হবে, তাহলে A into thirty one percent, ঠিক আছে, মানে কত, এটা কত বেরিয়েছিল থার্টি টু হান্ড্রেড তার কত থার্টি ওয়ান পার্সেন্ট, মানে কি থার্টি ওয়ান বাই হান্ড্রেড, তাহলে জিরো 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 কেটে গেল, তাহলে কত thirty two into thirty one.
Thirty one nine nine.
তাহলে এটাকে আমাকে মাল্টিপ্লাই করতে হবে, ঠিক আছে। সে তুমি এমনি কষেছো, ঠিক আছে। এটা মাল্টিপ্লাই দুরকম ভাবে হতে পারে, টু ডিজিট মাল্টিপ্লিকেশন শিখেছিলাম, সেটা ইজিলি হতে পারে, সেটা তো লাগাওনি, ঠিক আছে। তাহলে এটা আমার কি হলো বেসিক মেথড, ঠিক আছে, এটা বেসিক। এবারে যদি আমি অ্যাডভান্স ভাবে দেখি, একটু ভালো করে যদি দেখি যে আমরা একটু স্মার্ট ভাবে করতে চাই, তাহলে দেখো কি হবে। তাহলে কোনো একটা নাম্বার, ঠিক আছে, কোনো একটা নাম্বার সেটা দেওয়া আছে কত এইট থার্টি টু, তাহলে এইট থার্টি টুটা কি নাম্বারটার কত পার্সেন্ট, টোয়েন্টি সিক্স পার্সেন্ট বলেছে কত এইট থার্টি টু, হ্যাঁ কি না? আমার চাইছে কত, এটারই নাম্বারটার থার্টি ওয়ান পার্সেন্টেজের ভ্যালু চাইছে। তাহলে ধরো কোনো নাম্বারটার এত পার্সেন্টেজ ভ্যালু একই, এক পার্সেন্ট ভ্যালু এটা বাই এত পার্সেন্ট, আর হচ্ছে এত পার্সেন্টেজ ভ্যালু ইন্টু এইটা। তাহলে দেখো এটা যেটা পার্সেন্টেজ পার্সেন্টেজ উড়ে গেল, ঠিক আছে। আর কি টোয়েন্টি সিক্স থার্টি টু গেল, এই দেখো থার্টি টুতে কাটছে, ঠিক আছে। তাহলে আমার কত হচ্ছে thirty two into thirty one. তোমাকে আমি শিখিয়েছিলাম কি unit digit method, unit digit method শিখেছি,
হুম।
ঠিক আছে। ইউনিট ডিজিট মেথডটা কি, যে লাস্টে যে ইউনিট পজিশনে যেগুলো আছে, এককের অঙ্ক যেগুলো আছে, ইউনিট পজিশনের নাম্বারগুলো গুণ করলে যেটা হবে সেটা লিখতে। তাহলে দুই এককে দুই, মানে ইউনিট ডিজিটটা কত হবে দুই। দেখো আর কোনো অপশন আছে যে লাস্ট ডিজিটটা দুই আছে বলে?
না স্যার।
তাহলে গুণ না করেও অ্যান্সার মারা যায়, ঠিক আছে, গুণ না করেও অ্যান্সার মারা যায়। তো তোমাকে স্মার্ট হতে হবে, স্মার্টফোন ব্যবহার করলে কি হবে, স্মার্ট হতে হবে তো নাকি। তাহলে দেখো এটা এই প্রসেসে করতে পারো, ঠিক আছে। এই প্রসেসেও আমি দেখেছিলাম টু ডিজিট মাল্টিপ্লিকেশন করেছি, দুই এককে দুই, তিন তিনে নয় আর তিন তিনে নয়, এটাও করেছিলাম আমরা টু ডিজিট মাল্টিপ্লিকেশন। এই যে কিভাবে করেছিলাম, দুই এককে দুই কোনাকুনি, তিন এককে তিন, তিন দুগুণে ছয়, মানে ছয় তিন নয় আর তিন তিনে নয়, এটাও শিখেছি, ঠিক আছে। এই জন্য যারা ক্লাসে আসোনি তারা ক্লাসে আসবে রেগুলার, এই জন্য আসতে হবে, ঠিক আছে। চলো নেক্সট।